পাখি, তুমি না অনেক পাঙ্গাস মাছ পছন্দ করো?
হ্যাঁ।
এই দেখো,
<laughs> তুমি পাঙ্গাস মুখী সুন্দর লাগতেছে, কালিদার ধরো।
এই জন্যই তো
ওয়াও, যে এডিট করছে সে thank you so much, অনেক সুন্দর এডিট হয়েছে।
এবার আখি রাজার ভেবলি বউকে পাঙ্গাসমুখী বানিয়েই দিল। হ্যাঁ ভিউয়ার্স, সেই ছবি আবার নিজেই দেখালো রাজার ভেবলি বউ। সেখানে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের মাথার কাছে মৌসুমীর মুখ বসিয়ে দেয়া হয়েছে। মৌসুমী বলে, রাজা তুমি না পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করো, এই দেখো পাঙ্গাস মাছ। তখন রাজা বলে, হ্যাঁ এটাই তো পাঙ্গাসমুখী। যারা এই ছবিটি বানিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। কেউ কেউ তো মনে করছেন আখি এই ছবিটি বানিয়েছে, কেননা আখি রাজার বউকে পাঙ্গাসমুখী বলে থাকে।
ঠিক আছে, বা বসে বসে খাওয়াবে এর জন্য রাখে নাই। তারপর আমরা একসাথে ভিডিওস টিডিওস করি। দেন হচ্ছে এবার বলো তুমি,
আমার হচ্ছে লাইভে যে মুখের ভাষা, মানে মুখের ভাষা খারাপের জন্য তো আমাকে পাবলিক সবাই এখন খারাপ জানে, এটা ক্লিয়ার করার জন্যই আসলাম।
কিন্তু এর পিছনে কি হয়েছে সেটা শোনেন।
এটা ক্লিয়ার করার জন্যই আসলাম। মানে ফার্স্টে যখন আহাদ ভাইয়া আহাদ ভাইয়া আখিকে আনার কথা ছিল, আখি আখি আপু মনে হয় যাইতে বলছিল, আমি সঠিক জানি না, কিন্তু এটা তিশা আপু তিশা আপু আমাদেরকে বলছে,
আচ্ছা, ওই দিনের ঘটনাটা আমি একটু বলি, তোমাকে যে বলছে। হ্যাঁ, সেটা হচ্ছে একদিন হচ্ছে আখিকে কল দেওয়া হয়, ঠিক আছে, মানে আখিকে কল দেওয়া হয় এর জন্য, মানে একসাথে যখন আমরা থাকা শুরু করলাম, এরপরে আখির ওদিক থেকে যখন হচ্ছে মানে ওরা কিছু মিলে একটু হালকা খোঁচা বা খাচ্ছি, মানে বাসায় আসছিস, মানে আমাদের ইঙ্গিত করে হয়তো কিছু ভিডিও ছাড়ছে, যার কারণে হচ্ছে এখানে তিশাও অনেক হাইপার হয়ে গেছে। দেন হচ্ছে আমার ওয়াইফকে বলছে ও হাইপার হয়ে গেছে, ওরাও আর কি ট্রোল টাইপের কিছু ভিডিও বানাইছিল এই পর্যন্ত। কিন্তু আখির প্রবলেমটা হয়েছে কবে থেকে আমি বলি, আখির প্রবলেমটা ওই দিন থেকে হয়েছে, ওই যে একদিন তিশা আখিকে কল দিছে, কল দিয়ে বলতেছে যে এরকম এরকম আসতেছি আর কি বাবুকে দেখতে, ঠিক আছে,
কিন্তু এটা আমরা শুনিনি। কিন্তু আমাদের সামনে একটা কথাই হইছে যে হচ্ছে উম বাবুকে বাবুকে দেখতে যাবে নাকি এরকম কিছু একটা। তো আখি আপু মনে হয় যাইতে বলছে কিনা আমরা জানি না, এটা তিশা আপুর সাথে কথা হইছে।
হ্যাঁ যাইতে বলছে, এটা তিশা বলছে যে যাইতে বলছে। এরপর সবাই মিলে হাইস নিয়ে
পরে সবাই মিলে আমরা মানে ভালো মন মানসিকতা নিয়েই গেছি, অনেক খুশি যে আখি আপু আসবে, সবাই আবার মিলেমিশে থাকবে, খুশি মন নিয়ে আমরা সবাই মিলে গেছি।
মানে সবাই অনেক খুশি। তো ওই দিন খুব ভালো লাগতেছিল। কিন্তু ওই বাসায় গিয়ে হচ্ছে আখিকে না পেয়ে একটা সিন ক্রিয়েট হয়ে যায়, যেটা হচ্ছে আপনার ভিডিওতে দেখছেন। তো আখির একটাই সমস্যা যে তুই কেন এখানে ফোনটা ধরলি, মানে ভিডিও ভিডিওকে কেন করলা তুমি, এটা হচ্ছে আখি গেল।
হ্যাঁ, বা ভিডিও কেন করলি বা হচ্ছে
এবার আখিকে আমি বলতে চাবো, বা আখিকে আমার ওই যে কিছুদিন আগে একটা গ্রুপের মাধ্যমে কথা হয়েছিল <clears throat> আমাদের একটা মাঝখানে আমাদের সমঝোতা করে দেওয়ার জন্য, এখানে বলা হয়েছে যে তুমি ওকে নিয়ে ভিডিও করবে না, ও তোমাকে নিয়ে ভিডিও করবে না। ওকে ঠিক আছে, নো প্রবলেম। এবার কথা হচ্ছে যে তাহলে আখি বলতেছে আমার তো কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে, যে তুই আইসিস নাকি, তো আমার সমস্যা একটাই যে তোমরা আসছো ভালো কথা, ভিডিও কেন করলা, কথা ঠিক, কিন্তু আমি ভিডিও করছি কেন? আমরা কটা ছেলে একটা বাসার উপর উঠতেছি, ওইখানে যদি একটা হয় তারপর যদি আরেকটা বানানো হয় তো শুধু শুধু আর কি মানুষের কাছে খারাপ হবো।
কারণ আমরা তো সবাই নিচে ছিলাম ওই দিন, আমরা তো কেউ উপরে উঠিনি, আর আমরা জানিও না এমনটা হবে।
হ্যাঁ, তো
আমরা তো জানি, আমরা তো ভালো মন মানসিকতা নিয়েই গেছি।
তো প্রথমে আখি ওদিন রাতে এইটা না বুঝা আমাদের উল্টাপাল্টা আমাকে কথা বলছে, মানে ও ও ও রাইটস আছে, ঠিক আছে।
দেন অনেক বাজে বাজে কথা বলছিল যে
আর আপনার মনে করেন
না, এটা আখি আপু হচ্ছে ওনার হাজবেন্ডকে যা ইচ্ছা বলতে পারতো, এক্স হাজবেন্ডকে, কিন্তু আমার হাজবেন্ডকে এভাবে বলার কারণে আমি রেগে গেছি, খেপে যে আমি লাইভে যে উল্টাপাল্টা কথা বলছি।
এর জন্য খেপে গেছিল, খেপে গিয়ে এই যে আমাদের ক্লাসটা শুরু হয়। কারণ কি গাইস, আজ পর্যন্ত আমার কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নাই, কিচ্ছু নাই। আমার কথা হচ্ছে
আর আমাকে দেখছেন কখনো লাইভে এসে বা হচ্ছে ভিডিওতে কথা বলতে? বাজে কথা তো দূরেই থাকে, আমি তো কথাই বলতাম না।
আমাদের কেন আরেকজনের সাথে ক্লাস লাগবে বা আরেকজনের সাথে কেন? আখি কি আমাদের কোনো সমস্যা করছে, আমাদের কোনো ক্ষতি করছে, আমরা আখির কোনো ক্ষতি করছি, বা তিশা কি আমাদের কোনো ক্ষতি করছে, আমরা কি তিশার কোনো ক্ষতি করছি?
বা তিশা কি আমাদের কোনো সমস্যা করছে?
তিশা আমাদের হ্যাঁ সুন্দর করে এই যে বাসা পাল্টাইছে, ও সকল কিছু আইডিয়া দিছে, তারপর ওর বাসায় কয়দিন রাখছে, পরে হচ্ছে ইটি করছে, সবকিছু করছে, এটা আমি মানি।
আমাদের
কিন্তু মাঝখান থেকে একটু যদি একটু উল্টাপাল্টা করে, সেটা কি করছে, সেটা হচ্ছে মানে একঘেয়েমি কথা আছে না, যেমন একজন <clears throat> মানুষের নামে আর কি বলা, তো চোখে যাকে দেখে নি তার সম্পর্কে যদি শুনি অনেক কথা, অবশ্যই সে আমাদের হচ্ছে আমাদের মাইন্ডে তাকে খারাপই মনে হবে, ঠিক আছে। আর অবশ্যই কিছু ঘটে না, কিছু বটে তাই তো, মানে কিছু ঘটে তাই তো বটে, এরকম না। তো এরপরে ওদেরগুলো নিয়ে আমাদের কোনো রাইটস নেই কথা বলার।
ওগুলো নিয়ে আমাদের কথা বলার কোনো এ নাই। আমাদের মানে হচ্ছে ক্লিয়ার করতে আসলাম এটা যে আমার, আমি আসলে লাইভে যে হাইপার কেন হয়েছিলাম, তো আখি আপুর সাথে এখান থেকেই ঝামেলা শুরু, যে হচ্ছে ও খোঁচা দেয়, ও লাইভে যায় আজে বাজে কথা বলে, দেন হচ্ছে আমিও যাই যে বাজে আজে বাজে কথা বলছি। কিন্তু এগুলো আসলে কেন বলছি, কেন বলছি? কারণ আমার হাজবেন্ডকে একটা মানুষ এইভাবে বলে যাচ্ছে, একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো, আখি আপু কেন, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সেম কাজটাই করতো।
আর যেহেতু অনলাইন, তো বোঝে না যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না, কারণ অনলাইনে মানুষ কে যেটাই দেখানো হয় তারা সেটাই বিশ্বাস করে। কিন্তু কিছু কিছু পার্সন আছে যারা অরিজিনাল সবই বুঝে যায় একা একা, <clears throat> মানে তাদেরকে কিছু বোঝানো লাগে না, তারা কমেন্টও করে না সারাদিন এরকম আজেরা, তারা হচ্ছে যা বোঝার নিজের কাছে বুঝে রাইখা দেয়, ঠিক আছে। এবার কথা হচ্ছে হচ্ছে বিয়ের বিষয়টা।
বিয়ের বিষয়টা, বিয়ের বিষয়টা
বিয়ের বিষয়টা হচ্ছে কি, এটা ওনারা প্র্যাঙ্ক করতেছে না কি করতেছে না আমাদের কাছে এখনো সত্যটা বলে আমরা জানি না। গাইস এক কথা বলতে পারেন যে আমরা হচ্ছে আহ ই ওই যে বলির পাঠানা ওই টাইপের হয়ে গেছি, মানে আমাদের কাঁধে গুলি রেখে চালানো হইতাছে
মানে আমাদের সাথে এমনটা হচ্ছে যে আমাদেরকে ভালোবাসে পিছনে কথাও বলতিছে আমাদেরকে নিয়ে, এরকমটাও হচ্ছে।
সবাই সবাই।
মানে কি বলবো,
এবার আমি বলি, এরপরে হচ্ছে আবার কিছুদিন আগে হচ্ছে ওনাদের ফ্যামিলিতে একটা পার্সোনাল বিষয় নিয়ে একটু ঝামেলা হয় ঝামেলা হয় ঠিক আছে।
সমস্যা হয়েছিল ওনার, ওনার
তো ওনাদের এক ফ্যামিলি মেম্বারদের ভিতরে একটু ঝামেলা হয়, তো যেটা হচ্ছে আমরা ওনাদেরকে জানাই, তিশাদেরকে জানাই। তো এটা হচ্ছে সবশেষে মনে হয় <clears throat> আমাদের দোষ দিছে, আচ্ছা সমস্যা নাই।
আমাদেরই দোষ দিছে। তো আমি এটা ক্লিয়ার করতেছি সুন্দরভাবে।
আচ্ছা ওইটা না, তুমি বিয়ের বিষয়টা ক্লিয়ার করো, আসলে পার্সোনাল বিষয়গুলো নিয়ে আমাদের ক্লিয়ার করার দরকার নেই।
কথা হচ্ছে
আমাদের যে কারণে হচ্ছে মানুষ খারাপ জানে, আমরা ওইটা ক্লিয়ার করতে আসছি।
বুঝতে পারছি,
তারপর যদি তারা বলে যে আমাদের দোষ আছে, হ্যাঁ তাহলে আমাদের দোষ আছে, কোনো সমস্যা নেই।
আর বিয়ের বিষয়টা হচ্ছে
বিয়ের বিষয়টা আমাদের বলা হয়েছিল যে বিয়ে হবে, হুম, যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হবার কথা ছিল, এই করার কথা ছিল।
বিয়ে হবে, আমরা তো সবাই এনজয় করতেছিলাম,
এবার কে কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না, বাট
কিন্তু আমাদের সামনে তিশা আপু আহাদ ভাইয়া দুজনেই ওই মেয়েটাকে কল দিছিল, দুজনেই ওই মেয়েটাকে কল দিছে।
হ্যাঁ, কিন্তু পরে মানে এখন এখন ওনাকে প্র্যাঙ্ক করতে চাইছে না কি করতে চাইছে গাইস এটা আমরা জানি না।
ওই মেয়ে না কি করতে চাইছে এটা আমরা জানি না,
এবার একটা কথা বলি, যেখানে আমার আপন বড় ভাইও যদি বিয়ে করতে চায় আর আমার তখন আমি তাকে নিষেধ করার কেউ না, সেখানে আহাদ ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না, কারণ যেহেতু তারা দুজন হাজব্যান্ড ওয়াইফই দেখতেছি ই করছে। এবার কথা হচ্ছে এটা যে আহাদ ভাই তিশাপুকে বলছে প্র্যাঙ্ক, সেটা কিন্তু আমরা জানতাম না, এটা একটু আগে জানলাম। তাহলে শেষমেশ কি হলো, পাবলিকের কাছে আমরা খারাপ হলাম, মানে আমরা বিয়ে, উনি বিয়ে করলে কি, মানে ওনার বউ কি আমাদের বাসায় একবেলা রান্না করে যাবে, আমার কি লাভ? তো সবশেষে একটা কথাই বলবো গাইজ, সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা, কোনো দূর ঝামেলা কিছুর ভিতরে জড়াই জড়াই নাই আর জড়াইতে চাইও নাই। একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠায় দিছে এমন কিছু, আর আমরা এইসব ঝামেলা ভিতরে চাই না। এবং হচ্ছে আমি তিশার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে, তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু বাসছে। এবার তাদের ভিতরে যত ঝামেলা হোক, ঝোর ঝামেলা হোক, ধুর ঝামেলা হোক, এটা তাদের পার্সোনাল বিষয়, এই বিষয়ে আমাদের কথা বলার কোনো রাইটস নাই। আর আমার ওয়াইফ যে হচ্ছে তার হাজবেন্ডকে আঁকি হয়তো ভুল বুঝে বা ভুলবশত একটা কথা বলছে, যার কারণে হচ্ছে ও সহ্য করতে পারে নাই, এর জন্য আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা বলির পাঠা হয়েছি আর কিছুই না গাইস। আর <clears throat> যেটা কথা সেটা হচ্ছে আমাদেরও আর কি ই আছে, মানে বিবেক আছে যে একটা মানুষের বাসায় এভাবে থাকা যায় না শুধু শুধু, কিংবা এভাবে পড়ে থাকতে হয় না। আর আমার আমার সিচুয়েশনটা যদি আপনারা বুঝতেন তাহলে আপনারা বুঝতেন।
আমরা
তারপর আমি বিবেক থেকে যতটুকু পারছি তাদেরকে আমি হেল্প করছি, তারাও আমাকে সব বিষয়ে হেল্প করছে। তারা আমাকে বলছে যে তোর এখন বেবি হবে, তো তোরা হচ্ছে এখন দূরে থাকবি কেন, এখানে থাক, এখানে আমরা টেক কেয়ার করতে পারবো। তো তিশার আম্মু যতটুকু সম্ভব উনি আর কি টেক কেয়ার টেক কেয়ার করছে সবসময়, ঠিক আছে, এটা সত্য কথা। আর <clears throat> কিন্তু ওই যে একজনের নামে আরেকজন কথা বলা, এই জিনিসটা খারাপ, ঠিক আছে, এটা প্রচন্ড খারাপ। কারণ একটা কথা মনে রাখবেন যে আজকে আপনার কাছে আরেকজনের নামে গীবত গাবে, সে কালকে আপনার নামে গীবত তার কাছে গাবে। তো এর জন্য আমরা হচ্ছে তিশাকে সব বলে দিছিলাম। তো এর পরে হচ্ছে ওদের একটু ঝামেলাও হয়েছিল বিষয়টা নিয়ে।
দোষটা আমাদেরই দেওয়া হয়েছিল।
তো যাই হোক গাইস, আরো অনেক পার্সোনাল কথা আছে, বাট মানুষের পার্সোনাল কথা বলার রাইটস আমার আর আমার ওয়াইফের নাই, ওগুলো নিয়ে আমরা কথা বলবো না, ওগুলো কোনো দরকার নেই, কারণ যারটা যার যার নিজেদের নিজেদের।
যাই হোক ওটা নিয়ে এগুলো মানে জানি অনেক কিছুই বলার দরকার নেই,
তো আপনারা কেউ ভুল বুঝবেন না, আর পারলে অনেক অনেক ভালোবাসা দিবেন।
সেটাই।
ও আরেকটা কথা ক্লিয়ার করি একটা বিষয় স্পন্সরের, সেটা ওই যে আমরা যখন বললাম না যে ওইখানে ছিলাম আমরা, আমি বলি ওইখানে যে আমরা ছিলাম ওই বাসায় আমাদের ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না, মানে অবস্থা খারাপ, অসুস্থ ছিলাম, সিক ছিলাম। তো আমার প্যারেন্টসদের অনেকবার আসতে বলছি, ওনারা ঢাকায়, ওনারা আসে নাই, যেটা সত্য কথা। ওনাদের বলছি তোমরা আসলে বসে তোমাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট <clears throat> আমি একটু রান্না করে দিলেই হবে না, আর কিচ্ছু লাগবে না, একবার খুলেই বলতেছি আপনাদের কাছে।
তো আর আমার সব লোকজন আছে হ্যান ত্যান কাজের হ্যান এগুলা, তো ওনারা আসে নাই। তো ওই টাইমে আমরা একটা ই ই জ্বর আসছিল, ওই যে আপনার ভাইরাস জ্বর, সাত দিন না জন আট দিন করে এক একজনের ছিল। ওই টাইমে আমার কিছু কাজ আটকা পড়ে যায়। তো সবাই মেনে নিছে, অনেকে লেটে ভিডিও নিছে, সবাই লেটে ভিডিও নিছে, দুজন মানুষ লেট করবেন নারাজ, এটা তাদের পার্সোনাল বিষয়, তারা নারাজ। তো তারা নারাজ যেহেতু হয়েছে, তো তাদেরকে বলা হয়েছিল কিছুদিন পরে কাজ দিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে এমন করতে করতে অনেক দিন চলে যায়। তো হয়তো তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই। আচ্ছা, যেহেতু তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই, তো একটা সময় হয় কি, ওনারা হচ্ছে অনেক উল্টাপাল্টা কথা বলে, তো যেটা নিতে পারি না, এর জন্য ওনাদের সাথে হ্যাঁ ওনাদের ওনাদের সাথে কনভেনশন অফ হয়ে গেছিল।
ও নিতে পারেনি, মানে আমি নিতে পারিনি, ও নিতে পারছে।
কারণ আমি প্রত্যেকদিন গেছি এত এত প্রোডাক্টের স্পন্সর করতেছি, আমি যদি হচ্ছে প্রোডাক্ট নিয়ে দৌড়ি দেই এক একজনের, তাহলে হচ্ছে এই স্পন্সরগুলো কিসের? তো ওনারা হয়তো নিতে পারে না, এর জন্য হয়তো ওনারা অনলাইনে এসে আমার সম্পর্কে একটু ই করছে, ঝামেলা করছে, এর জন্য আমি একটু রাগ করে আমি একটু ঝামেলা করছি। তো ওনাদের সাথে হচ্ছে আমি পঁচিশ থেকে আঠাশ তারিখের ভিতর বিষয়টা মিটিয়ে নিবো, ঠিক আছে?